আজকে চলে এসেছি পনিরের একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। নিরামিষ দিনে আমরা প্রায়শই কিন্তু পনিরের রেসিপি তৈরি করে থাকি, এছাড়া কোনো উৎসব অনুষ্ঠানে আমরা খেয়েও থাকি। তবে কেন ঘরের পনিরের তুলনায় অনুষ্ঠান বাড়ির পনিরের রেসিপিটা এত সুস্বাদু হয়, তার কারণ আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পনিরের রেসিপিটা তৈরি করার জন্য এখানে বেশ খানিকটা পরিমাণে পনির নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আমি ইকুয়ালি কেটে নেব পনিরগুলিকে, তবে ছোট বড় তোমরা তোমাদের মতো করে কেটে নেবে। তো দেখো আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পিলারের সাহায্যে আলুর চোকলাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে তোমরা চাইলে আলুটার ব্যবহার করতে পারো বা এর থেকে চাইলে বেশিও নিতে পারো। তো এখানে আলুটা চোকলা ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে এখন ইকুয়ালি আলুগুলিকে কেটে নেব। যেরকম টুকরো করে এখানে পনিরগুলিকে কেটেছি ঠিক সেই রকমভাবে কেটে নিলাম। আলুগুলিকে কেটে নেওয়ার পর একটা পাত্রে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু আলুর দাগ হবে না। এখন পনিরগুলিকে ভালো করে কোটিং করে নেব। তার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এইভাবে সমস্ত পনিরগুলিকে খুব ভালো করে কোটিং করে নিলে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে, এবার রেখে দেবো এইভাবে। চলে এসেছি রান্নার মূল পর্বে। একটা কড়াই বসিয়ে দিয়েছি রান্নাটি করার জন্য গ্যাসের উপর। এরপর নুন দিয়ে দিলাম। এখন একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে নুনটা আগে দেওয়ার কারণে পনিরের মধ্যে ঠিকমতো নুনটা ঢুকে যাবে। এরপর আমি একে একে পনিরগুলিকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে দিয়ে ভালো করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজা দরকার নেই, দু থেকে তিন মিনিটের মতো হালকা করে লাল করে ভেজে নিলেই হবে। প্রায় আড়াই থেকে তিন মিনিট পর আমি একটু তোলার চেষ্টা করছি। তো দেখো আমি এখানে উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য, একটু দাগ হয়ে গেছে। এইবার খুব ভালো করে অন্য সাইডটাও ভেজে নিয়ে তুলে নিলাম। আমার এখানে পনিরগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো আমি এখানে পনিরগুলিকে ঠিক এই রকমভাবে ভেজে নিয়েছি। এবার ওই যে তেল আছে সেই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা আলুগুলিকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব, তবে তার আগে একটু নুন দিয়ে দিলাম। এখন নুনটাকেও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিট পর আমি আলুগুলিকে তুলে নিচ্ছি। আলুটাকেও কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলাম।
এরপর কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। সর্ষে তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করছি তেজপাতা, গোটা গরম মশলা, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি সবকটি আছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে প্রথমে দেওয়ার কারণে অনেকটাই সফট হয়ে যাবে। আরও বেশি সফট করার জন্য দিয়ে দিলাম নুন। এখন নুন দিয়েও টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে টমেটোটা খুব সহজে গলে যাবে। দেখো এখানে কিন্তু পুরোটাই গলে গেছে। এরপর এর মধ্যে বাকি যে মশলা সেইগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা আর পাকা লঙ্কার পেস্ট। আমি এখানে মশলাগুলিকে শিলনোড়ায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিং জারেও বেটে নিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। আর মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নাটার স্বাদ দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে। তো এখানে হাতে সময় নিয়ে মশলাগুলিকে কষিয়ে নিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। এখানে দেখো মশলাটা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা আলুগুলিকে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এখন আলুটাকে প্রায় দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। এতে আলুর মধ্যে সমস্ত মশলা এবং নুন ঠিক মতো ঢুকে যাবে। তো এখানে কষিয়ে নেওয়ার পর একটা সিক্রেট যে উপকরণ সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে পোস্ত এবং চার মগজ বাটা। এটা দেওয়ার কারণে পনিরের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে। তো এইভাবে আরও প্রায় তিন মিনিটের মতো খুব ভালো করে মশলাটাকে এর মধ্যে কষিয়ে নিচ্ছি। এখানে কষাতে কষাতে দারুণ একটা স্মেল বেরোচ্ছে। তো এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটি ধোয়া জল, মানে যেটা আমি শিলনোড়ায় বেটে রেখেছি সেই জলটা দিয়ে আরও প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে আলুটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। রান্নাটি করতে আর বেশি একদমই সময় লাগবে না। অন্য ওভেনে আমি কিছুটা পরিমাণে গরম জল বসিয়ে দিয়েছি, সেটা গরম হতে থাক। আমি এখানে মাঝে মাঝে চেক করে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হলো। তো এখানে কিন্তু সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল, যেটা আমি পাশের ওভেনে গরম করে রেখেছি। তবে খুব গরম না, সামান্য একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। গ্যাসের ফ্লেমটাকে এখন হাইতে দিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখানে গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখানে গ্রেভিটা খুব ভালো মতো ফুটে ওঠার পর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলিকে। তারপর এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে আমি কম তেল মশলায় রান্নাটি করেছি, তোমরা চাইলে এখানে মশলা বা তেলের পরিমাণটাকে বাড়িয়েও দিতে পারো। সমস্ত কিছু ঠিকমতো সেদ্ধ হওয়ার জন্য মাঝে মধ্যে লিড চাপা দিয়ে রান্নাটি করে নিচ্ছি। এরপর একদম শেষে ব্যবহার করছি সামান্য গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটাকে এখন ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব। পনিরের এই রেসিপিটা তৈরি হয়ে যাওয়ার পর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।